আমি ইন্ডিয়ার মুসলিম ভাইদেরকে বলবো, ধৈর্য ধারণ করুন, এই ভারত বিজয়ী হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। মুসলিমদের এক ফোঁটা রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। দুর্ভাগ্য হলো আজকে এই আমাদের তবলিগের ভাইয়েরা, যদিও তাদের মানহাজ, যদিও তাদের আকীদা, যদিও তাদের উসুল কোরআন এবং হাদিসের সাথে কোনো মিল নাই, ইসলামের সাথে উসুলের মিল নাই, তারা প্রচার করে সুফিবাদ। আমরা আহ্বান জানাই, সুফিবাদ থেকে বেরিয়ে আসুন, কোরআন এবং সুন্নাহ অনুসরণ করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমানত রেখে গেছেন সেইটার উপরে অনুসরণ করুন। কিন্তু তারা না, তাদের মূল গ্রন্থ হলো ফাজাইল আমল, মকসুদুল মুমিনিন, তাদের মূল গ্রন্থ হলো নিয়ামুল কোরআন আর বেহেশতি জেওর। আর আমরা বলি মূল গ্রন্থ হিসাবে কোরআনুল কারীমকে ধরুন এবং সহিহ হাদিসগুলো অনুসরণ করুন, তাহলে জান্নাতের পথ পাবো আমরা ইনশাআল্লাহ। কিন্তু না, এই যে নিজামুদ্দিন সাহেবকে নিয়ে তবলিগ জামাতের যাত্রা, নিজামুদ্দিনে গিয়ে তারা কবরে সেজদাও করে, ভক্তিও করে। যদিও বাংলাদেশে তবলিগের ভাইদেরকে কবরের কাছে সেজদা করতে দেখা যায় না, তবে তারা পীর ভক্তি করে। এই নিজামুদ্দিনটাকে মাশারিকুল আনোয়ারের সংকলক, বিশাল হাদিস গ্রন্থ। তিনি একবার দিল্লিতে এসে, তিনি দিল্লির মানুষ না, দিল্লিতে এসে যখন একজন প্রশ্ন করেছে, তিনি হাদিস উল্লেখ করে করে উত্তর দিচ্ছেন। তখন একজন ভক্ত দাঁড়িয়ে বলছেন, ইমামদের সামনে বক্তব্য দিচ্ছিলেন এই নিজামুদ্দিন আউলিয়া, বক্তব্য দিতে বলছেন, হিন্দবে ফেকি হাইসিয়াত, হিন্দবে ফেকি রেওয়ায়াত কি কানুনি হাইসিয়াত খুদ আহাদিস সে ভি জিয়াদা है, आप আবু হানিফা কি রায় পেশ কিজিয়ে। তিনি বললেন, দাঁড়িয়ে বলছেন, শোনেন, আপনি হাদিস থেকে জবাব দিচ্ছেন, কিন্তু আপনি কি জানেন এই হিন্দুস্থানে হাদিসের চেয়ে ফেকার মূল্য অনেক বেশি। আপনি হাদিস উল্লেখ না করে আপনি আবু হানিফার রায় পেশ করে উত্তর দিন। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর বক্তব্য বন্ধ করে দিলেন, আক্ষেপ করে নিজামুদ্দিন আউলিয়া বলেছিলেন, ऐसे मुल्क में कब तक इस्लाम बाकी रहेंगे जहां एक फर्द की राय को अहादीस पर फकियत दी जाती है। কি আশ্চর্য ব্যাপার! ওই অঞ্চলে, ওই মুসলিম দেশে ইসলাম কতদিন থাকবে যেই দেশে হাদিসের উপরে একজন ব্যক্তির মতামতকে প্রাধান্য দেওয়া হয়, এই দেশে কি ইসলাম থাকতে পারে? ইমাম আবু দাউদের কথাই সঠিক, লাউল হাদিল ইসলাম আলান্দাসার ইসলাম ইয়ানি আসহাব আল হাদিস। যদি পৃথিবীতে আহলে হাদিসগণ না থাকতো তাহলে পৃথিবী থেকে ইসলাম মিটে যেত। আজকে আপনি ফাজাইল আমলের কথা বলেন, এই সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের পিছনে তো আল্লাহর বিশেষ গজব রয়েছে। গজব কেন বলছি জানেন? যখন একটা ছেলে সুন্নাহ মোতাবেক সালাত আদায় করার জন্য মসজিদে ঢুকে, মাত্র বয়স হলো সতেরো আঠারো বছর বয়স, এই বাচ্চা ছেলে মসজিদে ঢুকেছে, সালাত আদায় করছে। সে কিন্তু খুনি না, সে কিন্তু ধর্ষক না, সে কিন্তু সন্ত্রাসী না, সে কিন্তু মদখোর না, সে দুর্নীতিবাজ না, সে আত্মসাৎকারী না, সে দেশের সম্পদ লুট করেনি। একেবারে নিরীহ একটা ছেলে সালাতের জন্য মসজিদে ঢুকেছে। জোরে আমিন বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী। সালাতের পরে মসজিদের সমস্ত মুসল্লি এই বাচ্চাটার উপরে এমন নির্যাতন করেছে, আল্লাহ এটা সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। এখন আল্লাহ নিজেদের মধ্যে লাগাই দিয়েছে, কত মসজিদ দখল করে রাখছে তারা। এখন কষ্ট হয় মামুনুল হক সাহেব, এখন আপনার কষ্ট হচ্ছে? কেন কষ্ট হচ্ছে আপনার? কষ্ট হওয়ার তো কথা না, ওটা তো টঙ্গীর মাঠ দখলের জন্য কষ্ট, এটা তো ওই মসজিদ দখলে কষ্ট না। কিন্তু কত মসজিদ দখল করে তালা মেরে রেখেছেন, সালাত আদায় করতে দেন আহলে হাদিস মসজিদগুলো, ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ, ভোলার মসজিদ, বরগুনার মসজিদ, এখনো সালাত পড়তে আমরা পারি না। ওইগুলো বন্ধ কেন? খবরদার, এই এই জটিল একটা সময় বাংলাদেশ পার করছে, এমন তো অবস্থায় মুসলিমদের মধ্যে এই খুনাখুনি, হানাহানি, মারামারি, এইটা দেশের জন্য কত জঘন্য, কত নোংরা, কত খারাপ, এটা কল্পনাও করা যায় না, ভাবাও যায় না। বন্ধুরা আমার, আপনাদেরকে এই দিনাজপুর বড় মাঠে এই বক্তব্য দেওয়ার মূল উদ্দেশ্য হলো, বর্তমান ক্রান্তিকালে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে আমি গত বাইশে নভেম্বর এই মাঠে বক্তব্য দিতে গিয়ে ঐক্যের বিষয়ে বলেছি, বিশেষ করে আমরা আহলুল হাদিস আকীদার যারা, সালাফি আকীদার যারা, এই ভাইগুলো কখনো বিচ্ছিন্ন থাকবো না ইনশাআল্লাহ, কখনো না। আমরা ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থাকলে মসজিদ দখল করতে পারবে কেউ? ঐক্যবদ্ধ থাকলে কেউ আমাদের উপরে জঙ্গি অপবাদ দিয়ে গ্রেফতার করতে পারবে? কোশ্চেন কালো না। এই এই বিভক্তিটা ছিল আহলে হাদিসদের জন্য বড় একটা চক্রান্ত, বড় একটা ষড়যন্ত্র, যেন আহলে হাদিস মসজিদগুলো বন্ধ করে দেওয়া যায়, যেন আহলে হাদিস লেখনীগুলো যেন সব পুড়িয়ে দেওয়া যায়, দেওয়া হয়েছে, মাদ্রাসাগুলো যেন বন্ধ হয়ে যায়। শত শত এতিমের পেটে সেই সময় লাথি মারা হয়েছে যখন মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, কিছুই করার ছিল না। আজকে সারা দেশে কোরআন এবং সুন্নাহর যে দাওয়াত চলছে, এই দাওয়াতের উপরে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, একটা কথা শেষকে বলে আমি খুতবা শেষ করে যে দুর্ভাগ্য কোনটা? দুর্ভাগ্য হলো এই, আমরা আজকে দাওয়াতি কাজের ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করতে চাই না। এই যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামের পিছনে আমাদের কতটুকু অবদান আছে?
এই ইলমের মাজলিস এটা, দাওয়াতের মাজলিস এটা, কিন্তু দাওয়াতি কাজে আমরা এগিয়ে আসি না। আমি এই জন্য উদাহরণ দিয়ে বলি, বলেন তো উসমান রাদিয়াল্লাহু আনহু কয়শো মসজিদ তৈরি করেছেন? সবচেয়ে ধনী মানুষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কয় হাজার মসজিদ তৈরি করেছেন? সাহাবীদের মধ্যে সবচেয়ে ধনী মানুষ ছিলেন কে? কে? না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে ধনী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বেশি সম্পদ ব্যয় হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ষোলোশো আটাত্তর নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। তো তাবুকের যুদ্ধের দিন আল্লাহ রাসূল বললেন, এই যুদ্ধে সবচেয়ে বেশি খরচ হবে, তোমরা যার যার সাধ্য অনুযায়ী দান করবে। যখন উমর রাদিয়াল্লাহু আনহু দান দিয়ে দিলেন, জিজ্ঞেস করলেন, মা আবকাইতা লি আহলিক, ওমর তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? তিনি বলছেন, আবকাইতু মিসলা, যা দিয়েছি তার অর্ধেক রেখে আসছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, মা আবকাইতা লি আহলিক, আবু বকর তুমি তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? তিনি উত্তর দিলেন, আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহ, আমি কিছুই রেখে আসিনি, শুধু বাকি রেখেছি আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। এই ত্যাগের কারণেই তো ইসলাম বিজয় লাভ করেছে, ত্যাগের কারণে। অত সহজ না। আমি বলি যে আপনি কি এমন করেছেন আল্লাহর জন্য যে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন? বুঝেননি কথা? কোন কি অবদান রাখছেন আপনি যে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন? আপনি বলতে পারবেন যে এই আমলটার কারণে আমি জান্নাত চাই, জোর করে চাই। সবাই হ্যাঁ, মসজিদ তৈরি করা ভালো কাজ, অনেক ভালো কাজ, কিন্তু দাওয়াতি কাজে অর্থ ব্যয় করা, সময় ব্যয় করা, শ্রম দেওয়া আরো অনেক কোটি গুণ যে বেশি, এই জিনিসটা এখন পর্যন্ত জাতিকে বোঝাতে পারছি না, পারছি না। ওমর রাদিয়াল্লাহু আনহু এত ধনী মানুষ, আপনি উত্তর দেন, কয়টা মসজিদ তৈরি করেছেন, কয়টা মাদ্রাসা তৈরি করেছেন, একটু বলেন না শুনি, আপনার জানা থাকলে বলেন। আলী রাদিয়াল্লাহু আনহু কয়টা করেছেন? আব্দুর রহমান বিন আউফ যখন আল্লাহ রাসূল মারা গেলেন, তার স্ত্রীদের জন্য প্রত্যেকের জন্য এক দুই লক্ষ দেরহাম করে টাকা নির্ধারণ করে দিলেন। যে আব্দুর রহমান বিন আউফ, তিনি আল্লাহু আকবার, আব্দুর রহমান বিন আউফ তিনি মদিনায় যখন গেলেন তখন চা বিক্রি করে জীবন যাপন করেছেন। আল্লাহ তাকে এত বরকত দিয়েছেন, আল্লাহ রাসূল মৃত্যুর পরে তিনি প্রত্যেক স্ত্রীর জন্য, রাসূলের স্ত্রীর জন্য দুই লক্ষ দেরহাম করে দিয়ে দিলেন, তার নিজের স্ত্রীর জন্য পাঁচ লক্ষ দেরহাম করে দিয়ে রাখলেন। কেন? কোথায় দিয়েছিলেন তাহলে? কয়টা মসজিদ তৈরি করে? এত বড় ধনী মানুষ আব্দুর রহমান বিন আউফ জান্নাতি সাহাবী, কয়টা মসজিদ তৈরি করেছেন, কয়টা মাদ্রাসা তৈরি করেছেন? আমার বক্তব্যে ভুল বুঝবেন না খবরদার, যে মুজাফফর বিন মুহসিন মসজিদ তৈরি করতে নিষেধ করছে, মাদ্রাসা তৈরি করতে নিষেধ করছে, না না, আমি ওইটা বুঝাচ্ছি না।
যদি আপনি একজন দাওয়াত পান, যেমন উদাহরণ দিই, সৌদি আরবে গিয়ে যারা লেবার দাওয়াতি কাজ করে তাওহীদ শিখে, যে যেখানে এলাকা থেকে গেছে ওই ব্যক্তি ফিরে এসে ওই সমস্ত জায়গায় মসজিদ তৈরি করেছে। বুঝেন মনে হয় কথাটা? তারা কাজ করতে গেছে সৌদি আরবে, আর তারা সেখান থেকে এসে দাওয়াত পেয়েছে, এসে গ্রামে মসজিদ তৈরি করেছে। আলহামদুলিল্লাহ। আমি বুঝাচ্ছি, যদি কিছু লোককে যারা ঠিক করতে পারেন, তারা এক একজন এক একটা মসজিদ তৈরি করবে ইনশাআল্লাহ। তো আগে দরকার কি? দাওয়াত। উপমহাদেশে আপনি প্রশ্ন করে আপনাকে, শাহ ইসমাইল শহীদ ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, বলেন তো দেখি, বলেন তো দেখি শাহ ইসমাইল শহীদ কয়টা মসজিদ তৈরি করেছেন? সাইয়েদ আহমদ শহীদ কয়টা মসজিদ তৈরি করেছেন? তিতুমির কয়টা মসজিদ তৈরি করেছে? তিতুমিরের নামে কোনো মসজিদ আছে বাংলাদেশে? আছে? ইনারাই ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের নায়ক, সিপাহসালার ইনারাই ছিলেন। কিভাবে? ও একদিকে আপনি ইসলামের বিজয় চাইবেন, আর আর একদিকে আপনি দাওয়াতি কাজ করবেন না, পশ্চিম কালো এই স্বপ্ন বাস্তবায়িত হবে না। দারমিয়ানে কারে দরিয়া তাখতা বান্দা কারদা বাজি গিরে কে দামান তার হুঁশিয়ার বাস, তরঙ্গ বিক্ষুব্ধ সাগর মাঝে বেঁধে দিলে মোরে তক্তায়, বলে দিলে ফের আসল যেন ভিজে না যায়। হয় তাই কোনোদিন? একদিকে ফেলে দিচ্ছেন আপনি তক্তার মধ্যে বেঁধে দিয়ে, যে যাও সাগর পেরিয়ে যাও তক্তার উপরে দিয়ে, শুনে রাখো আসল যেন কাপড় যেন ভিজে না যায়। এটা কি সম্ভব? বুঝেন না মনে করেন, তাই না? দারমিয়ানে কারে দরিয়া তাখতা বান্দা কারদা বাজি গিরে কে দারমান তার মধ্যে হুঁশিয়ার বাস। প্রত্যেকটা তরুণকে হতে হবে যে আমি, প্রত্যেকটা তরুণকে হতে হবে আমি তাওহীদের দাওয়াত দিয়ে পৃথিবী থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আজকে তরুণরা জেগেছে, আমি তো বক্তব্য বলি, এক আবার স্বাধীন হবে বাংলাদেশ ইনশাআল্লাহ। যেদিন বাংলাদেশে কোনো মাজার পূজা থাকবে না, কবর পূজা থাকবে না, কোনো খানকা পূজা থাকবে না, পীর পূজা থাকবে না, কোনো মানুষ বাংলাদেশে আর মানুষের পূজা করবে না ইনশাআল্লাহ। সবাই আল্লাহর পূজা করবে ইনশাআল্লাহ। এইটা দরকার। ছেলেরা মূর্তি ভেঙেছে, ঠিক আছে, আমি স্বাগত জানাই, কোনো মূর্তি থাকবে না দেশে। তার আগে দরকার ছিল যে যত মাজার আছে, কবর আছে, যেখানে কোটি কোটি মানুষ সেজদা দেয়, ঈমান নষ্ট করে, তারা এই পীরেরা মাজারে বসে বসে কোটি কোটি মানুষের ঈমান নষ্ট করে। শুধু পাগলা মসজিদে মানুষ দান করে কোটি কোটি মানুষ ঈমান নষ্ট করছে। এটা ভাঙ্গার দরকার ছিল আগে।
যত মাজার সেটা ভাঙার দরকার ছিল আগে। আগামী দিনে বাংলাদেশে তাওহীদ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এবং এই তরুণ ভাইদের জন্য প্রতিষ্ঠিত হবে। দাওয়াতি কাজ করেন, কত কষ্ট করেছেন আপনি, কয়টা পাথর খেয়েছেন, কয়বার জেলখানায় গেছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আট বার জেলে গেছেন। কয়বার? ও আলেমরা জেলে গেলে আপনারা গালিগালাজ শুরু করেন, তাই না? বলে গালি, ওই যে কথা বলেছে পাপের পাপ শাস্তি পেয়েছে, কেন এই ধরনের কথা বলতে হবে, কেন এই ধরনের বক্তব্য দিতে হবে, মুজাফফরের ভাষা ভালো না। জেলখানায় গেছে একজন আর আপনি বদনাম করছেন, তাই না? লেখা ছিল, আপনি লিখে দিয়েছেন জেলখানায় যাওয়ার জন্য। ইমাম ইবনে তাইমিয়া গালি দেন, তাহলে কয়বার জেল খাটছেন? মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব সৌদি আরবের উপকার, যে সৌদি আরব আরব বিশ্বে প্রত্যেকটা আরব ভূখণ্ডে মাজার পূজা কবর পূজায় ভর্তি হয়ে গেছিল, একজন ব্যক্তির তাওহীদি অহংকারে সমস্ত মাজার ভেঙ্গে চুরমার করে দিলেন। আজকের অবস্থা আপনি কেন ভয় করেন? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ পাঁচ বছর জেল খাটার পরে এসে সামনে দাঁড়িয়ে বলছে জনতার সামনে, মা দায়ানকিবু মিন্না আদাই আনা জান্নাতি অবস্থানে ফি সদরি কতলি শাহাদাতুন ওয়া নাফি সিয়াহাতুন ওয়া সিজনি খুলুয়া। আমার শত্রুরা আমার বিরুদ্ধে কিসের প্রতিশোধ নেবে? আমার জান্নাত, আমার বাসস্থান আমারই বক্ষে আছে। আমি যদি নিহত হই শাহাদাতের পেয়ালা পান করব। আমি যদি আমাকে যদি দেশ থেকে বের করে দেওয়া হয় আমি ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যাব, আর জেলখানে রাখা হলে আমি নির্জন গবেষণা করবো সেখানে বসে বসে। এইরকম হবে চেতনা তরুণদের। ইনশাআল্লাহ বাংলাদেশে একদিন এই চেতনায় বাস্তবায়িত হবে, তাওহীদ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই সমস্ত নোংরা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, এই সাম্যবাদ, এই সমস্ত কুফরি তন্ত্র বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ থাকবে না। একদিন এই দেশে তাওহীদি প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই দিনাজপুরের বড় মাঠের প্রোগ্রামকে কবুল করে নাও। আল্লাহ তুমি এই দাওয়াতকে সারা দেশব্যাপী বিশ্বব্যাপী তুমি ছড়ানোর ব্যবস্থা করে দাও, আমিন। যারা এই প্রোগ্রামের জন্য সময় শ্রম অর্থ ব্যয় করেছে, আল্লাহ তুমি তাদের উপরে রহমত নাজিল করো, তাদের অর্থে অফুরন্ত বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। বন্ধুরা আমার, আমি আপনাদের প্রতি শেষ অনুবাদ অনুরোধ করব, আপনাদের প্রতি শেষে অনুরোধ করব, খুতবা পরে শুরু হয়েছে, একটু সময় বেশি নিয়ে ফেললাম, আপনারা আমাকে মাফ করবেন। আবারও কখনো দেখা হবে ইনশাল্লাহ। গতদিনে এই স্টেশন মসজিদে এসে খুতবা দিয়েছিলাম, হাজার হাজার মুসল্লির অংশগ্রহণ দেখছি, মনটা আগে আপ্লুত এবং আনন্দিত হয়েছিল। আজকেও খুব খুশি হলাম দিনাজপুর মাঠে আপনারা খুতবা শোনার জন্য উপস্থিত হয়েছেন। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদের এই খুতবাটা কবুল করে নাও, আল্লাহ তুমি এই দেশটাকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে চাচ্ছি, আল্লাহ বিশেষ করে মুসলিম উম্মার মধ্যে যেন বিভক্তি না থাকে, আল্লাহ তুমি ঐক্য সৃষ্টি করে দাও। আল্লাহ তোমার কাছে বিশেষ করে চাচ্ছি আহলুল হাদিস ভাইদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও। আল্লাহ তুমি আহলুল হাদিস ভাইদের মধ্যে প্রত্যেকের মধ্যে ভ্রাতৃত্ব বোধটা তৈরি করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যারা এই দেশে শিরিক বিদাতের দাওয়াত দিচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ যারা এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কার্যক্রম চালাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ তুমি বাংলাদেশকে শান্ত সুষ্ঠু করে দাও, এদেশে যেন জঙ্গিবাদ না থাকে, এদেশে যেন সন্ত্রাস না থাকে, এদেশে যেন দুর্নীতিবাজ না থাকে, এদেশে যেন ধর্ষক না থাকে, এদেশে যেন সন্ত্রাসী না থাকে। আল্লাহ তুমি এদেশকে একমাত্র ইসলামিক তাওহীদি রাষ্ট্র হিসাবে কবুল করে নাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারা এই সম্মেলন বাস্তবায়নের জন্য প্রত্যেকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমার একটা দাবি, যারা খুতবায় আসছেন প্রত্যেকে একটা টাকা হলেও অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনারা দিবেন যেন এই সম্মেলনটা তরুণরা, অল্প কিছু তরুণ এই কাজটা করেছে, তারা আমাকে সম্মান করে, আমিও তাদেরকে খুব ভালোবাসি। সেই মনে আছে ষোলো সালে যখন বক্তব্য দিই, এই পাশ থেকে যে সরি এই পাশ থেকে যে ইট মারছিল, দেখছিলেন আপনারা? ইটটা আমার মাথায় না গেলে পিছন দিয়ে লাগছিল। ওই দিন থেকে খুব মহব্বত করি। সেই দিন আমি বক্তব্য দিয়েছিলাম যুগে যুগে আহলুল হাদিস, মনে আছে কিনা জানি না, বই বের করে বক্তব্য দিয়েছিলাম, মনে আছে? ওই দিন থেকে এই মাঠের প্রতি আমার ভালোবাসা তৈরি হয়েছে। ওই দিন থেকে এই দিনাজপুর রংপুর মানুষদের প্রতি ভালোবাসা আমার বেশি তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা যেন মরা পর্যন্ত অব্যাহত থাকে। শেষে একটা দোয়া, আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউসে একসঙ্গে থাকার ব্যবস্থা করে দিও, আমিন ইয়া রাব্বাল আলামিন। সবাই পকেটে হাত দিবেন এবং আপনারা কিছু দেওয়ার চেষ্টা করুন। খুতবা শেষ, আমি এখন দোয়া পড়ব, আপনারা অবশ্যই সবাই শরীক হবে ইনশাআল্লাহ। আর দোয়া করবেন আল্লাহ যেন বরকত দান করেন, আমিন। ভাইরা বলছে অনেক খরচ হয়েছে, সে আপনি একটু বলবেন যেন আল্লাহ যেন।